আসসালামু আলাইকুম। আজকে আমরা খুব কিছু সহজ গুণ দেখব, যেগুলো দশমিকের গুণ, এবং এগুলো কিন্তু প্রত্যেকটা অঙ্কই এখানে বিভিন্ন পরীক্ষাতে আসা। যেমন এটা 40তম বিসিএস আসা, 40তম বিসিএস। আচ্ছা, এরপরে এটা আসছে 35তম বিসিএস এ, এটা আসছে 37তম, এটা আসছে ব্যাংকে, এটা প্রাথমিক শিক্ষা। সো এইরকম প্রতিটা অঙ্কই কিন্তু এখানে আমাদের বিভিন্ন পরীক্ষাতে আসা। ওকে, তো আমরা এখানে আজকে এই গুণগুলো আমরা দেখব কত সহজে আমরা করতে পারি। তো প্রথম যেটা আমরা এখানে দেখব, এখানে কি আছে 0.1, 0.01, 0.001। তো আমরা যেটা করব, এই দশমিকটা বাদে চিন্তা করব। তো দশমিক বাদে যদি চিন্তা করি তাহলে এখানে কি আছে, এক আছে, এখানে এক আছে, এখানে এক আছে। তিনটা এক যদি আমরা গুণ করি তাহলে কিন্তু একই হবে। তো গুণ আমাদের হয়ে গেল। এখন এই দশমিকটা আমরা কোথায় বসাবো, আমাদের দেখতে হবে যে আমাদের এখানে যে সংখ্যাগুলো আছে সবগুলো মিলে আসলে দশমিক কয় ঘর পরে। তো আমাদের এখানে আছে এক ঘর পরে, এখানে আছে দুই ঘর পরে, এখানে আছে তিন ঘর পরে। তাহলে 1 2 3 4 5 6। তাহলে আমাদের কি করতে হবে, 6 ঘর পরে দশমিক দিতে হবে। তো এই জন্য কি করতে হবে আমাদের, 1 2 3 4 5, এই দশমিক এই শূন্য আমরা দিয়ে দিলাম। তাহলে দশমিক এখানে 1 2 3 4 5 6, 6 ঘর পরে আমাদের দশমিক এর পরে আমাদের 6 ঘর আছে। তাহলে এটাই হলো আমাদের রেজাল্ট। ওকে, এরপরে সেম ভাবে আমরা এটা করব। তাহলে এখানে আছে আমাদের কি দশমিক ছাড়া 4, দশমিক ছাড়া 2, দশমিক ছাড়া 8। তাহলে এখানে 4 দুগুণে 8, 8 8 64, গুণ করলে আমাদের কি হয়, 64 হয়। ওকে, এখন আমরা দেখব কয় ঘর পর আমরা দশমিক দিব। এখানে আমাদের কয়টা ঘর আছে, এখানে আছে এক ঘর, এখানে আছে দুই ঘর, এখানে আছে দুই ঘর। তাহলে 1 2 3 4 5। তাহলে আমাদের কি করতে হবে, এখানে দুই ঘর তো আমাদের আছে, আরো তিনটে শূন্য দিতে হবে। তাহলে 1 2 3 4 5, এটা হলো আমাদের রেজাল্ট। সো অনুরূপভাবে আমরা কি করব, 3 নম্বরও করব। এখানে দশমিক ছাড়া কি আছে, 3 আছে, দশমিক ছাড়া 6 আছে এবং দশমিক ছাড়া 7 আছে। এখানে 3 আর 6 গুণ করলে 3 6 18, 18কে 7 দিয়ে গুণ করলে কত হয়, তাহলে 18 ইন্টু 7, 27টা 56 6, 7 একে 7 পাঁচে 12, 126। তাহলে আমাদের এখানে কি হয়, 126 হয়। ওকে, তাহলে দশমিক আমরা এখন কিভাবে দিব, এক ঘর দুই ঘর, এখানে দুই ঘর, এখানে 1 2 3, এখানে তিন ঘর, এখানে 1 2 3, এখানে তিন ঘর। তাহলে 2 3 3, তাহলে এখানে দুই ঘর আর তিন ঘর পাঁচ ঘর, পাঁচ ঘর আর তিন ঘর আট ঘর। তাহলে এখানে আমাদের কয় ঘর আছে, তিন ঘর অলরেডি আছে। তাহলে আমরা কয়টা শূন্য দিব, আরো পাঁচটা।
তাহলে 1 2 3 4 5 6 7 8। ওকে, তাহলে এটাই হলো আমাদের রেজাল্ট। সো অনুরূপভাবে আমরা এটাও করব। এখানে আমাদের কি আছে, দশমিক ছাড়া এখানে কি আছে 11, দশমিক ছাড়া 11, দশমিক ছাড়া 11। তো তিনটে 11 যদি আমরা গুণ করি তাহলে কি হয় 131। ওকে ওকে, তাহলে আমাদের এখানে আমি জানি না আসলে এখানে সঠিক হলো কিনা। তো এখানে তিনটে 11 গুণ করলে আমাদের 1331। তাহলে এখন কি আসলো, এখানে আছে এক ঘর, এখানে আছে দুই ঘর, এখানে আছে তিন ঘর। তাহলে 1 2 3 4 5 6 ঘর পরে আমাদের দশমিক দিতে হবে। তাহলে আমাদের আরো দুই ঘর বসাতে হবে। এই হলো আমাদের রেজাল্ট। আচ্ছা, এরপরে আমাদের কি আছে 100 ইন্টু 0.09। তো আমাদের এখানে শুধু সংখ্যাগুলো নিতে হবে আগের মতো করে। 9 আর 100 গুণ করলে কি হবে 900। দশমিক আছে কয় ঘর পরে, এখানে আছে 1 2, তাহলে আমরা এখানে দুই ঘর পরে দশমিক দিই তাহলে শুধুমাত্র 9 হবে। এটাই রেজাল্ট। এরপরে যদি আমরা এটা করতে যাই তাহলে কি 5 5 25, 5 25 125। কয় ঘর পরে দশমিক, এক ঘর, দুই ঘর, তিন ঘর, চার ঘর, পাঁচ ঘর, ছয় ঘর। তাহলে এখানে তিনটা সংখ্যা আছে, আমাদের আরো তিনটা ঘর দিতে হবে। এই হলো আমাদের রেজাল্ট। তো এই অঙ্কগুলো খুবই ইম্পর্টেন্ট। সো আশা করি এই অঙ্কটা বুঝতে পেরেছো। আর সবাইকে রিকোয়েস্ট করবো যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।